হ্যালো বন্ধুরা, কালকে রাত্রে চলে গেছিলাম কৃষ্ণনগর ভাতজাংলা ঠাকুরের প্যান্ডেল দেখতে। এই দেখো, জাস্ট দেখো, ওয়াও। জানি না তোমরা কারা কারা জানো এখানে এত সুন্দর একটা প্যান্ডেল হয়েছে। আমি চলে গেছিলাম, ছেলে গেছিলো, একটা ভাই গেছিলো, আর আমরা গেছিলাম রাত একটার সময়, তখন প্রচুর ফাঁকা ছিল। দেখতেই পাচ্ছ আমার ছেলে আগে আগে চলে যাচ্ছে। তোমরা বলো তো প্যান্ডেলটা লাগছে না পুরো রাজকীয়? তো এটা রাজকীয় রাজবাড়ি করা হয়েছে। চলো ভেতরটা দেখি। তোমরা কে কোথায় ঠাকুর দেখতে গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো, আমিও একটু ভাবলাম যে কোনো ভিডিওতে তো আমায় দেখতে পাওয়া যায় না, তো এই ভিডিওটাই আমি একটু যাই, যাও তো ফাঁকা আছে। বেশ যা লাগছে না, মানে কাছ থেকে তোমরা ভিডিওতে কতটা কি দেখতে পাচ্ছ, কতটা দেখাতে পাচ্ছি জানি না, কিন্তু কাছ থেকে জাস্ট অসম লাগছে। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। তারপরে তোমার দাদাভাইরা আগে আগে যাচ্ছিলো, ভাইটা আমি পেছনে পেছনে ব্যাস নিচ্ছিলাম। তো দাদাভাই আবার দেখছে, মানে একই মাঠে দুটো প্যান্ডেল হচ্ছে, ওটা এখনও রেডি হয়নি, এটা হয়ে গেছে। তো ওটাই দেখছিলো যে একই প্যান্ডেল নাকি আলাদা আলাদা, ঠিক আছে। আর কালকে আমরা দোকান বন্ধ করে তারপরে গেছি রাত একটায়। দেখো ভেতরটা। তোমরা কারা কারা এই জায়গাটার আশেপাশে থাকো একটু জানিও, যদি আমার ফ্রেন্ডে থাকো তোমরা। আমার তো প্যান্ডেলটা বলো আর ভেতরে সাজানো বলো খুব সুন্দর লাগছিল। চলো দেখো পুরোটা। তোমরা সবাই কলকাতা গিয়ে ঠাকুর দেখছো, আর আমি আমাদের কৃষ্ণনগরের মধ্যে এত সুন্দর ঠাকুর তোমাদের দেখিয়ে দিলাম, অ্যাকচুয়ালি প্যান্ডেল, ঠিক আছে। দেখো ওই পাশে বসার জন্য চেয়ার পাতা আছে, আর এই যে ভেতরটা, শায়দ ভেতরে মন্দির আছে ওইদিকে, আর এই পাশের মন্দিরটায় ঠাকুর রাখা হয়েছে।
আর এই যে আমাদের মা দুর্গার মুখ। চলো ঠাকুর দেখা তো হয়ে গেল, এবার বাড়ির দিকে। এই যে হাই রোড, আর আমরা যাচ্ছি ব্যাকে বাড়ির দিকে, কারণ এত রাত্রে আমাদের কৃষ্ণনগরে তো সেভাবে হয় না, তো একটাই অনেকটা দূর হয়েছিল হাই রোডের এখানে, তাই চলে এসেছিলাম দেখতে। তো যাওয়ার পথে ভাবলাম যে রাস্তাটা একটুখানি তোমাদের ভিউজটা দেখিয়ে দিই। আর এটা কলেজ, ঠিক আছে। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগছিল প্যান্ডেলটা অবশ্যই জানাতে ভুলো না। আর আমার এটা না অনেক দিনের ইচ্ছে ছিল যে এখানে এত সুন্দর লাগতো যে ভিডিও করবো, কিন্তু করা হয়নি। ফাইনালি কালকে করে নিয়েছি। আর রাস্তায় দেখো পুরো ফাঁকা, একটা দুটো গাড়ি চলছে। একটা সময় বা কৃষ্ণনগর যদি জগদ্ধাত্রী পুজো হতো তাহলে পুরো ভর্তি থাকতো, কিন্তু দুর্গা পুজো তো এর জন্য পুরো রাস্তা ফাঁকা আছে, কিছু কিছু মানুষ আছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা কমেন্ট করে জানিও তোমরা কোথায় কোথায় প্যান্ডেল দেখতে গেছো আর ঠাকুর দেখতে গেছো। Okay, bye.